আসসালামু আলাইকুম, কে বলছেন?
আমি সোহানা বলতেছি ভাইয়া।
সোহানা, কেমন আছেন আপনি? ভালো আছেন সোহানা?
জি ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। সোহানা, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
ভাইয়া আমার দেশের বাড়ি কুষ্টিয়া, কুষ্টিয়া থেকে আমি বলতেছি।
আচ্ছা, তো এখন কি বর্তমানে কুষ্টিয়াতেই থাকেন?
জি ভাইয়া, আমি দেশের বাড়িতেই থাকি, কুষ্টিয়া।
ঠিক আছে, কে কে আছে আপনার ফ্যামিলিতে সোহানা?
ফ্যামিলিতে আমি আছি আর আমার বাবা আছে। বাবা ভ্যান গাড়ি চালায়, ঠিক আছে ভাইয়া। আর আমি হচ্ছে লোকের অধীনে কাজ করে খাই। বাবা
আচ্ছা, তো আপনার মা কোথায়?
মা মারা গেছে, মা নাই।
ঠিক আছে, আপনারা কয় ভাই বোন?
আমার কোনো ভাই বোন নাই, শুধু বাবা আর আমি।
ঠিক আছে, তো বর্তমানে আপনি কাজ বাজ করতেছেন না?
জি ভাইয়া, লোকের অধীনে কাজ করে খাই বাসা বাড়িতে। আর বাবা একটু টুকিটাকি ভ্যান গাড়ি চালায়, এতেই সংসারটা চলতেছে ভাইয়া।
তো সোহানার বিয়ে শাদী হয়েছে কিনা?
জি না ভাইয়া, বিয়ে শাদী হয় নাই বলেই তো আমি আসছি প্রতিবেদনে।
ঠিক আছে, তো দর্শক শুনতে থাকুন আজকে সোহানার জীবনের গল্পগুলা। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন সোহানার সাথে। তো সোহানা, এখন যেখানে আছেন আপনাদের নিজেদের বাড়িঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
জি ভাইয়া, নিজেদের বাড়ি ঘরেই থাকি। ছোট্ট একটা ছাপড়া ঘর আছে, সেখানেই থাকি।
আচ্ছা, জায়গা জমি সম্পত্তি আছে কিছু আপনাদের কৃষি?
আছে।
আচ্ছা, তো আপনি লেখাপড়া কতদূর করছেন?
শতক জায়গার পরে আছে। লেখাপড়া সেভেন পর্যন্ত পড়ছি।
আচ্ছা, লেখাপড়া ভালোই করছেন। তো আপনার তো বিয়ে শাদী হয় নাই, যে এখন মিডিয়ার সামনে আসছেন, আপনার বাবা জানে?
জি ভাইয়া, বাবা জানে।
আচ্ছা, বাবাকে জানায় আসছেন। তো কি উদ্দেশ্য করে আসছেন অনলাইন মিডিয়ার সামনে?
জি। এখন আসছি বিয়ে করার জন্য, একটা ভালো একটা মনের মানুষ চাই, এসার জন্য আসছি, যাতে সারা জীবন ভাত কাপড়ের দায়িত্ব নিতে পারে, আমার পাশে দাঁড়াইতে পারে, পাশে থাকতে পারে, এই জন্য আমি আসছি।
আচ্ছা, এমন একটা মানুষ যদি দায়িত্ব নেয় তো আপনি বিয়ে শাদী করবেন এখন?
জি ভাইয়া, আমি বিয়ে শাদী করব।
ঠিক আছে, তো আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
আপনি নাম্বারটা দিয়ে দেবেন।
আচ্ছা, তো দর্শক সোহানার নাম্বারটা স্ক্রিনে পাইছি বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে সোহানাকে পেয়ে যাবেন। Zero one nine two four nine eight four double one nine, এই নাম্বারটাই হলো সোহানা। তো আমি নাম্বারটা আবারও বলেছি, zero one nine two four nine eight four double one nine, এই নাম্বারটাই হলো সোহানার। তো সোহানা, এই যে আপনি একটা অবিবাহিত মেয়ে, রাত বিরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দেবে, তো রাতে কি একাই ঘুমান?
জি জি ভাই, আমি একাই ঘুমাই রাত্রে, সমস্যা নেই। ফোন দিলে আমি কোনো বিরক্ত হবো না, ঠিক আছে ভাই? আমি একটা ভালো মনের মানুষ চাই, যে আমার পাশে দাঁড়াবে, তাকে আমি বিয়ে করব।
আচ্ছা, মানে সব মেয়েরাই চায় যে সারা জীবন তার স্বামী তাকে পাশে রাখুক বা পাশে থাকুক, পরে সব মেয়েরাই চায় এটা।
জি
তো আপনি এমনই একজনকে চাচ্ছেন, এই তো?
জি ভাইয়া।
তো আপনার তো বিয়ে শাদীর বয়স হয়েছে বললেন আগেই, তো আহ আপনার বাবার কাছে কেউ বিয়ে শাদীর প্রস্তাব নিয়ে আসে নাই?
জি না ভাইয়া, এখন আসে নাই।
আচ্ছা, তো এখন যদি অনলাইন মিডিয়া থেকে কেউ বিয়ে শাদী করতে চায়, আপনার বাবা যদি শোনে তাহলে কি রাজি হবে?
হ্যাঁ, রাজি হবে।
আচ্ছা ঠিক আছে। তো আমরা অনুষ্ঠানের একবারেই শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার আর?
না ভাইয়া, আর কিছু বলার নাই।
আচ্ছা, তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বারটা পেয়ে যাবেন। আজকের।